আসসালামু আলাইকুম। Third Eye পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি একজন স্বৈরাচারী প্রধানমন্ত্রী। আমার এই প্রধানমন্ত্রিত্ব টিকে থাকার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়, অনেক মানুষকে খুশি করতে হয়, যার মাধ্যমেই আমি দীর্ঘদিন যাবৎ এই স্বৈরাচারী প্রধানমন্ত্রী হিসেবে টিকে আছি। এর আপনাকে আপনাদেরকে আজকে আমি বলবো কিভাবে এই স্বৈরাচারী আসনটি আমি দীর্ঘদিন ধরে ধরে রাখতে পেরেছি। আমার সাথে সাথে কারা এর সাথে জড়িত, কারা আমাকে সাহায্য করে। প্রথমত আমাদের আমার যে দলীয় ক্যাডার বাহিনী আছে, অর্থাৎ সমাজে সবচেয়ে নিকৃষ্ট মানের ব্যক্তিকে আমি পিক করে তাদেরকে আমি এমপি মন্ত্রী বানাই এবং সমাজের বিভিন্ন স্তরে যে পলিটিক্যাল পদগুলো আছে সেগুলোতে তাদেরকে আমি প্রাধান্য দিই। যত খারাপ হবে, যত মানুষের উপর নিপীড়ন করবে, যত অত্যাচারী মানুষ হবে, তাদের দিয়েই আমার কাজ হবে। তাই আমি আমার দলীয় যে এমপি মন্ত্রী বাছাই করি তখন নিকৃষ্ট মানের মানুষকেই আমি চয়েস করি। এরপরে আমাকে নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনের প্রয়োজন। যেহেতু আমি গণতন্ত্রের নামে স্বৈরাচারী আবেশটাকে ঢেকে রেখে দিনের পর দিন স্বৈরাচারী শাসন প্রতিষ্ঠা করে চলেছি, তাই আমাকে নির্বাচনের মাধ্যমেই আসতে হবে। তাই আমাকে নির্বাচন সংশ্লিষ্ট উচ্চপদস্থ যেই পদগুলো আছে সেখানে সমাজে সবচেয়ে শিক্ষিত কিন্তু নিকৃষ্ট, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, আর আমার কাছে হচ্ছে দুর্জন বিদ্বান হলেও গ্রহণযোগ্য, অর্থাৎ সেই সব মানুষকে আমি নির্বাচন কমিশনে স্থান দিই। তারা আমার হয়ে কাজ করে। বিনিময়ে তাদেরকে আমি কিছু এই ট্যাক্সের টাকা, জনগণের টাকাই তাদেরকে কিছু দিয়ে দিই, টাকা তো জনগণের। এরপরে নির্বাচনের পরে মানুষ তো আন্দোলন করবে, সাধারণ মানুষ তো ক্ষেপে যাবে। তাদেরকে দমন করার জন্য আমার প্রশাসন লাগবে। আর প্রশাসনের প্রথম হাতিয়ার হচ্ছে Police. এই Police বাহিনী দিয়ে আমি মানুষকে হামলা মামলার মধ্যে জড়িয়ে ফেলি। এতে আমাকে আরও সাহায্য করে স্থানীয় পর্যায়ে আমলারা।
এবং এই মামলা হামলা মাধ্যমে যখন জড়িয়ে ফেলি, তখন এরা আদালতে বিচার প্রার্থনা করে। তখন আমি আদালতকেও নিজের কবজায় নিয়ে আসি। নিকৃষ্টতম মানুষদেরকে লোভ লালসা দেখিয়ে আমি আদালতে আমার পক্ষে রায়গুলো নিয়ে আসি এবং সাধারণ জনগণকে মামলার উপর বিভিন্ন মেয়াদে বিচার, আর যেই আমার বিরুদ্ধে যাবে তাকে বিভিন্ন মেয়াদে আমি সাজা দিয়ে কারাগারে নিক্ষেপ করি। এখন সমাজের যাদের উচ্চবাচ্য আছে, যেমন সাংবাদিক শ্রেণী, তারা তো আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের রিপোর্ট করবে। তখন আমরা, আমি বা আমার এই স্বৈরাচারী টিম, এরা কি করি, বিভিন্ন যারা সংবাদপত্রের নামে টাকা ইনকাম করার ধান্দা খুঁজে তাদেরকেই আমি পিক করি এবং তারা সারাদিন আমার গুণগান গায়। আমি তাদেরকে টিভি চ্যানেল দিই, তাদেরকে আমি পত্রিকা দিই, তাদেরকে বিভিন্নভাবে আমার গুণগান গাওয়ার জন্য নিয়োগ করি। এর বিনিময়ে আমি তাদেরকে এই জনগণের ট্যাক্সের টাকা দিয়েই তাদেরকে সন্তুষ্ট রাখি। এছাড়া বর্তমানে আপনি জানেন, সাংবাদিকের পরেও সোশ্যাল মিডিয়া, ইউটিউব এগুলো খুব জনপ্রিয়। অর্থাৎ ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় যারা জনপ্রিয় তাদেরকেও আমি সন্তুষ্ট করি। তাদেরকে নিয়ে একটা সিন্ডিকেট আমি তৈরি করি, জানে সারাদিন আমার গুণগান তারা গায়, যেখানেই যাবে, টেলিভিশন, রেডিও, পত্রিকা, সোশ্যাল মিডিয়া, ইউটিউব, যেখানেই যাবে আমার গুণগান। ফলে যে সাধারণ মানুষ আমার বিরুদ্ধে কিছু বলার সাহসই পাবে না। এরপরে আরেকটা শ্রেণী আছে যারা যাদেরকে যাদের কাছে সার্টিফিকেট থাকে, অর্থাৎ শিক্ষিত, কিন্তু প্রপার শিক্ষা তারা পায়নি। তারা এই সার্টিফিকেটটাকে পুঁজি করে এই সমাজের উচ্চ পর্যায়ে যেতে চায়। তা যাদেরকে আমরা সুশীল সমাজ বলি, তাদের থেকে যারা খারাপ তাদেরকে আমি আমার দলে ভিড়াই, আমার এই সিন্ডিকেটের সদস্য বানিয়ে ফেলি। এদের মধ্যে থাকবে সাংস্কৃতিক ব্যক্তিত্ব, যারা ধরেন সমাজের নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, অভিনেতা, যাদেরকে এক কথায় বলা যায়। এছাড়াও আমার প্রয়োজন মানবাধিকার কর্মী, যারা এই যে আমি যে মানবাধিকার লঙ্ঘন করব তারা আমার পক্ষেই কথা বলবে, তারা সবসময় আমারই গুণগান গাবে। এছাড়াও আমার প্রয়োজন বিভিন্ন টেলিভিশনে আমার গুণগান গাওয়ার জন্য আমি আমার ইউনিভার্সিটিগুলোকে আমি কন্ট্রোল করব, কারণ ওইখানে যুবক ছেলে মেয়েরা পড়ালেখা করে, তারা যে কোনো সময় আমার বিরুদ্ধে রুখে যেতে পারে। এই জন্য আমি ইউনিভার্সিটিতে আমার যে ইউনিভার্সিটির টিচারদেরকে নিয়ে একটা গ্যাং তৈরি করি। এই গ্যাংরা ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে কন্ট্রোল করার ক্ষেত্রে আমি ব্যবহার করি। এছাড়াও যদি তারা এর মধ্যেও ব্যবহার না হয়, তাহলে আমি আমার যে ছাত্র সংগঠন বা ক্যাডার থাকে তাদেরকে দিয়ে আমি ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, কলেজ এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমি কন্ট্রোল করি। কারণ এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটা বিরাট আন্দোলন হওয়ার সম্ভাবনা থাকে। তাই এটাকে কন্ট্রোল করার জন্য আমি এই এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কন্ট্রোল করার জন্য আমার ক্যাডার বাহিনী এবং আমার টিচার ক্যাডার, সবাই মনে করে যে স্টুডেন্টরাই দুর্বৃত্ত হয়, শিক্ষক দুর্বৃত্তায়নও আমি এক্ষেত্রে ছড়িয়ে দিই। এছাড়াও আর কখনো যদি কালে ভদ্রে আন্দোলন শুরু হয়ে যায়, তাহলে তো আমার Police বাহিনী আছে, আদালত আছে, আমলারা আছে, এরা এটা কন্ট্রোল করে। এরপরেও যদি না হয়, আমার ওই সেনাবাহিনী, আমি তাদেরকেও বিভিন্ন কন্ট্যাক্ট দিই, তারা রাস্তাঘাট তৈরি করে, তাদেরকে আমি আরাম আয়েসে রাখি, তাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানের বড় বড় পদে আমি তাদেরকে পদায়ন করি। ফলে তারা টাকার নেশায় যে তার যে মূল দায়িত্ব যে দেশ রক্ষা করা, সেটা সে ভুলে যায়। সে তখন টাকার পিছনে ছুটে। তখন আমার যে এই স্বৈরাচারী শাসনটা কন্টিনিউ করা আমার জন্য আরো সহজ হয়ে যায়। এরপরেই আর একটা শ্রেণী আসে যে আমার এই বিপুল যে এই মাফিয়া তন্ত্রকে টিকে রাখার জন্য আমার প্রচুর টাকার প্রয়োজন হয়। এই টাকাগুলো আমি বিভিন্ন ব্যবসায়ী থেকে সংগ্রহ করি এবং এই ব্যবসা আমার দলের মানুষরাই করে এবং তারা জিনিসপত্রের দাম বাড়িয়ে মুনাফা তৈরি করে এবং এইখান থেকেই আমাকে চাঁদা দেয়। সেই চাঁদায় আমি বিভিন্ন মানুষের মধ্যে, বিভিন্ন মাফিয়াদের মধ্যে বন্টন করি। এছাড়াও আমার যে নিজের এই কর্তৃত্ববাদকে টিকিয়ে থাকার জন্য আমি শিক্ষা ব্যবস্থায় বইয়ে বিভিন্ন শ্রেণীর পাঠ্যপুস্তকে, কারিকুলামে আমার গুণগান, সারাদিন আমার গুণগান, প্রতি পেজে পেজে আমার গুণগান থাকে। এছাড়া আমি জায়গায় জায়গায় আমার মনুমেন্ট তৈরি করি। প্রতি মাসে মাসে আমার এই ফিরে আসার দিবস, ফিরে যাওয়ার দিবস, ঘুমানোর দিবস, তারপরে এরকম বিভিন্ন দিবস স্টুডেন্টদেরকে দিয়ে, টিচারদেরকে দিয়ে আমি এটা পালন করি। ফলে যে এই সমাজে আমার একটা গুণগান, আমার একটা, আমার বিরুদ্ধে যে কেউ কথা বলবে, কেউ দাঁড়াবে, সে মানে এরকম কেউ দাঁড়াতেই সাহস পায় না। ফলে পুরো দেশটাই আমার কন্ট্রোলে চলে আসে। এখন সমস্যা হচ্ছে ইন্টারন্যাশনাল মিডিয়া, তাদেরকে আমি কিভাবে কন্ট্রোল করি, সেটাও একটা ইন্টারেস্টিং বিষয়। যেহেতু আমি একজন স্বৈরাচারী, আমার বিভিন্ন ধরনের অভিনয় করার সামর্থ্য আছে, বিভিন্ন ধরনের কূটকৌশল আমার জানা আছে। তাই আমি চিন্তা করি যদি যেহেতু আমার দেশটি মুসলিম দেশ এবং আমার যে আশেপাশের যেই ওয়েস্টার্ন কান্ট্রিগুলো যারা এই পুরো বিশ্বটাকে চালায়, তাদেরকে আমি নিজেকে সেকুলার হিসেবে নিজেকে পরিচিত করি। আর আপনি আপনারা জেনে থাকবেন যে বাইরের দেশে সেকুলার এই শব্দটা প্রচুর মার্কেট আছে। অর্থাৎ আমি যদি মুসলিম নিধনে পারদর্শী হই, তাহলে আমি ওয়েস্টার্ন কান্ট্রিতে নিজের আধিপত্য, নিজের যে কর্তৃত্ব, সেটা আমি বজায় রাখতে পারি। কিন্তু একটা সমস্যা আছে যে নিজের দেশের ধর্মপরায়ণ মানুষ এতে ক্ষিপ্ত হয়ে উঠতে পারে। এক্ষেত্রেও আমার টেকনিকটা খুবই খুবই সুন্দর। আমি আমার দলের ক্যাডার বাহিনীদের কিছুদের তাদেরকে বলি, তারা বা আমিও নিজেও দেশের মধ্যে একটা মাঝে মধ্যে ইসলামিক একটা আবেশ তৈরি করি, নিজেকে ধর্মপরায়ণ একজন হিসেবে প্রচার করি। আমার আশেপাশে কিছু মানুষ রাখি যারা অনেকদিন যাবৎ তার দাড়ি শেভ করে না, অর্থাৎ তাদেরকে হুজুরের বেশে, শয়তানরূপী মানুষকে আমি হুজুরের বেশে নিজের দলে রাখি। তারা এই দেশীয় যে ধর্মীয় ভিত্তিক সংগঠনগুলোকেই সে তারা কন্ট্রোল করে। তাদেরকে বিভিন্ন পদ পদবি দিই, ধর্ম মন্ত্রণালয় থেকে শুরু করে যে বিভিন্ন মসজিদের কমিটির মধ্যে আমি তাদেরকে ঢুকিয়ে দিই, যেখান থেকে আন্দোলনের কোনো প্রকার ক্ষীণ সম্ভাবনা থাকে সবগুলোকেই আমি এইভাবেই কন্ট্রোল করি। এভাবেই আমার স্বৈর শাসন চলে যাচ্ছে খুব ভালোভাবেই। আমি অনেক দিন যাবৎ এই স্বৈর শাসন প্রতিষ্ঠা করতে পেরেছি। আপনারা দোয়া করবেন আমি যেন আমার এই স্বৈর শাসন কন্টিনিউ করতে পারি। শুধু আমার একটাই ভয়, ছাত্র জনতা যদি একবার মৃত্যুর ভয়কে ভুলে যায়, তাহলে আমার এই পুরো যে এই সিন্ডিকেট বা এই স্বৈর শাসনের যেই এই মাফিয়া তন্ত্রটা ভেঙে যেতে পারে। তাই আমার এই একটা ভয় ছাড়া আমার আর কোনো ভয় নেই। আমি আশা করি যে আমার এই স্বৈরতন্ত্র দিনের পর দিন আমি চালিয়ে যেতে পারবো। এই দোয়াই করি আপনাদের কাছে। ভালো থাকেন।